তুই কিত্তা লাগবো দেখি নাই গজ্জুম তো।
তুই গরিবের জানি আর খাম আরে করতে দাও, আর খাম আমার বেশি নাক নকা লাগবে, বেশি বুঝে ভাই মানুষ।
আহা, মানুষ লয় আয়ান না ফাইলাম। ব্যাগ কিছু নিজে জিয়ান বুঝে ইয়ান হন সমত কেউর হন হতারে ফাত্তা নদে। আল্লাহ জানে হাসারা কিনা আবার হরে লই যাই এরে ফালাইবো, আবার হজ্জে ফাসাদ বাজিব মানুষের লগে।
দেখেছো দেখেছো কাদের সাহেবের কাণ্ড?
কি রে
ওনার ঘরে সব ময়লা আমাদের ঘরের সামনে এনে ফেলে দিয়ে গেছে।
তিও I sir আসলে ভদ্রলোকের হইয়ে কি, হ্যাঁ মানুষের লেখিলে করে আজও না বুঝি।
দাঁড়াও, তোমার যেতে হবে না, লোকটা এত বড় বেয়াদব, তোমাকে শুধু শুধু কতগুলো কথা শোনাই দিবে, তোমার শুনতে খারাপ লাগবে। দাঁড়াও আমি দেখছি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আর ক্ষমা করে দিবেন, মানুষের কি ওই আইন বুঝির, মাথাত কি আইয়ে কি করে কিচ্ছু ন বুঝির। ভাবি আই এন্ডে ব্যাগিন পরিষ্কার করে দি, আর ভিতরে যদি হন ময়লা তাহে আর হইলে আই গিন পরিষ্কার করে দিও।
ছি ছি ভাবি, এভাবে লজ্জা দিবেন না, মানুষ বয়স হলে এমন একটু একটু করে।
ভাবি ওনার হাসে আর একখান অনুরোধ, এই হতা কেউ ন হইবেন। বিয়ার উপযুক্ত ঘরত মাইয়া আছে, যদি মানুষ শুনে মাইয়াও বিয়ে দিতে বেশি কষ্ট হয়ে যাব।
শুধুমাত্র আপনার আর আপনার মেয়ের ভদ্রতার কারণে আমরা কোনো কিছুই করিনি। আপনি নিশ্চিত থাকেন এই বিষয়ে আমরা কারোর সাথে আলাপ করব না।
ভাবি ওনারা ধন্যবাদ, যদি মনত কষ্ট দি থাকি তাহলে আর ক্ষমা করে দিবেন।
আর লজ্জা দিবেন না ভাবি, ভিতরে আসেন না।
না না ভাবি, ঘরত বউ থাম ফেলিয়ে আসছি, আজিয়ে যাই গই, আরেকদিন আসম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।